আল্লামা শেখ সাদি রহমাহুল্লাহ, কথা স্টার্ট করতেছি, গভীর মনোযোগ দিবেন। কবি শেখ সাদি রহমাহুল্লাহ তার লেখা কিতাব আমরা অনেক কিতাব মাদ্রাসায় পড়েছি, এখন ওগুলো নাই, এখন ওগুলো পড়ানো হয় না। কিতাবগুলো ফার্সি ভাষায়, এখন ফার্সি ভাষা উঠিয়ে দেওয়া হয়েছে, উর্দু আর আরবি চলছে। তো উনি বলেছেন যে প্রত্যেকটা মানুষের কমর বুঝেন না আপনারা, কি কম কমর, কমর বা মাজা, এ খাওয়া মাজা না কিন্তু, ঠান্ডা মাজা যেটা পাতা এটা না, মাজা মানে কমর বা মাজা। এই কমর বা মাজার মধ্যে প্রত্যেকটা মানুষের দুটো রশি লাগানো আছে। একটা রশি হলো তার রেজিকের, আর একটা রশি হলো তার মৌতের। খুব মনোযোগ দিবেন। একটা রশি কি রেজিকের। কথা মনোযোগ না দিলে কথা হারিয়ে ফেলবেন। ধর্মীয় মাহফিলে আসতে অজু করে আসে নাই, তাহলে হেদায়তটা সে পাবে কি? পাবে? ধর্মীয় মাহফিলে আসছে এখলাস নাই, তার খুলুসিয়াত ঠিক নাই, বক্তা আইসে চিল্লানি মারবে একটু দেখে আসি, ওটা না। ধর্মীয় মাহফিল আসতে গেলে অজু করিয়ে, কারণ এ মাহফিলটা গুনাহ মাফের ময়দান। সুবহানাল্লাহ বলে। এ মাহফিল কিসের ময়দান? গুনাহ মাফের ময়দান। আরবি প্রবাদ বাক্যের মধ্যে আছে মাজালিসুল উলামা কা মাজালিসুল আম্বিয়া। হুজুর কথা ঠিক কি না? মাজালিসুল উলামা কা মাজালিসুল আম্বিয়া, আলিমদের বৈঠক নবীদের বৈঠকের মতো। আওয়াজ লাগিয়ে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যখন নবীদের সামনে, নবীজির সামনে বসতেন, ওজুর সাথে মাথা নত করে দিয়ে বসতেন, বিনয়ের সাথে বসতেন, তকাব্বরি বাহাদুরি অহংকার নিয়ে বসতেন না। তাদের হেদায়েতের উৎস ছিল রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাইলে মানুষ হেদায়েত পেয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোটা বিশ্বের মানুষকে, শুধু মুসলমানদেরকে নয়, গোটা বিশ্বের মানব জাতিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কেন জানেন? কোরআন তো শুধু মুসলমানের জন্য নয়, কোরআন হচ্ছে গোটা বিশ্বের মানব জাতির হিদায়তের মহা উৎস। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইংরেজিতে বলা হয়েছে ইউনিভার্সাল পাওয়ার উইথিন কোরআন, বিশ্বজনীন ক্ষমতা দিয়ে, বিশ্বজনীন পাওয়ার দিয়ে পবিত্র কোরআনুল কারীম জমিনে অবতীর্ণ করা হয়েছে গোটা বিশ্বের মানবতাকে হেদায়েতের জন্য। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ লাগিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল তিরমিজি হাদিস, তিরমিজির হাদিসে জামিউত তিরমিজির মধ্যে বলেন, কোন মানুষ যদি মনের মনিকণায় থেকে আমার আল্লাহর শান শোনার পরে মহব্বতের সাথে যদি কেউ একবার যদি মনের মনিকণায় থেকে সুবহানাল্লাহ বলে, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে তামলা উল মিজান, মিজানের পাল্লা বোঝাই করে কিয়ামতের ময়দানে তাকে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ জোরে হবে না আসতে হবে? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বাজানো গভীর মনোযোগ, Islam not only religion, ইসলাম শুধু একটি ধর্মই নয়, Islam not only religion are a complete code of conduct for man and jinns, যাতে মানুষ মানুষ এবং জিন জাতির জন্য পূর্ণাঙ্গ একটি সংবিধানের, that is called ইসলাম, একেই বলা হয়েছে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আপনি মানুষ, আপনার জন্য কোনো কমি নাই, আপনি মানুষ, আপনার জন্য কোনো বেশি নাই, যা আপনার দৈনন্দিন জীবনে লাগবে সবগুলো ইসলামের মধ্যে দিয়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। মৌতের সময় বুঝবি রে মন, এই তাওহীদি কালেমার কতই গুণ, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। কষ্ট হয় আপনাদের? বোঝা যাইতেছে? আসুন সামনে এগিয়ে চলি, আলোচনায় ঢুকে যাব। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল লিন্নাস। কি হুদাল লিন্নাস? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। মানুষের হেদায়েতের জন্য, মানুষের পথ নির্দেশের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও গোটা বিশ্বের মানব জাতিকে বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, তোমাদের হেদায়েতের জন্য পবিত্র রমজানুল মুবারকে আমি এই পবিত্র কোরআন দুনিয়ার জমিনে অবতীর্ণ করেছি। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? গারে হেরার মধ্যে কোথায়? জোরে বলেন, আওয়াজ কি? গারে গারে হেরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ, গারে হেরা কোনো মসজিদ নয়, গারে হেরা কোনো মাদ্রাসা নয়, গারে হেরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গারে হেরার মধ্যে আপনার আমার নবী, আপনার আমার আকা মাওলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার মধ্যে এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, পাঁচ বছর নয়, দশ বছর নয়, বারো বছর নয়, তেরো চোদ্দ বছর নয়, পনেরোটা বছর, পনেরো বছরে এক মাস উনিশটা দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গারে হেরার মধ্যে বসে বসে আমার আল্লাহর ধ্যান করেছিলেন। কত বছর? পনেরো বছর। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ধ্যান মানে মুরাকাবা, ধ্যান মানে তরিকতের সবকে বলে মুরাকাবার সবক। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমি এই দিকেও যাব না। এই গারে হীরা এত মূল্যবান, গারে হীরার মধ্যে আপনার আমার নবী পনেরো বছর এক মাস উনিশটা দিন ধ্যান করলেন, মুরাকাবা করলেন। কার? মহান স্রষ্টা রব্বুল আলামিনের। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আমার ভাইরা, ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন প্রথম অবতীর্ণ করেন। আচ্ছা, যেইখানে কোরআন অবতীর্ণ হয় ওইটার দাম কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? পৃথিবীর জমিনের মধ্যে যেই জায়গাগুলা কোরআন নাজিল হয়েছে ওই জায়গাগুলা তামাম বিশ্বের মাটির চেয়ে ওই জায়গাগুলার দাম বেশি। কেন জানেন? ওইখানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আমিন কোরআন নিয়ে আসলেন গারে হেরার মধ্যে। আল্লাহু আকবার কইতে ইচ্ছা করলো না? আল্লাহু আকবার। গার হেরার মধ্যে আসলেন জিবরাইল আমিন কোরআনুল কারীমের পাঁচটি আয়াতে কারিমা নিয়ে। আল্লাহু আকবার। জিবরাইল আমিন এসে গেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। আমার ভাইরা, নবীজি তাকায় দেখেন, দেখতে পেলেন আকাশ থেকে শুরু করে জমিন পর্যন্ত বিরাট সিংহাসনের মধ্যে নয়, হযরত জিবরাইল আমিন দাঁড়ায় আছেন বাজানো আল্লাহর রসুল, আল্লাহর রসুলের দরবারে। কেমন আদব, আদবের সাথে নবীজির সম্মুখে দাঁড়ানো। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আমিন দাঁড়িয়ে আছেন। আবার কোন বর্ণনায় বসার কথা উল্লেখ করা হয়েছে। আমার ভাইরা, আকাশ জমিন জুড়ে জিবরাইল আমিন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষের আকারে, কি আকারে? মানুষের আকারে জিবরাইল আমিন আমার রাসূলুল্লাহর দরবারে এসে গেলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইকরা। কি হুজুর, এই সামনে আসেন, আপনার আলিম মানুষ, আপনি মুরব্বী মানুষ। আল্লাহু আকবার। আপনি আপনি আমার এই সাইডে আনছেন, আপনি আমার এই সাইডে, আমার বাবার মতো নেব হয় আপনি। আমি যখন ওয়াজ করি, আমার বাবা যখন আমার সাথে যাইতো, আমার ডান পাশে বসে থাকতো। আমার বাবার বয়স ছিয়ানব্বই বছর, আমার আব্বা এখনো আছে, মাও আছে। আমি যত কথা বলি আমার বাবার কাছ থেকে শিখছি। আমার ওয়াজের মাস্টার হলেন আমার আব্বা। আল্লাহু আকবার কইলেন না? আপনার সন্তানকে আপনি উপদেশ দেন, আপনার সন্তানকে আপনি আলিম বানান। কি বানাবেন? আলিম বানান। আল্লাহ রসুল বলেন, কোন আলিমান, তুমি আলিম হও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আলিম হতে না পারি, আল্লাহ রসুল বললেন, আও মুতাআল্লিমান, আলিমের ছাত্র হয়ে যাও। সুবহানাল্লাহ। আলিমের কি ছাত্র হয়ে যান, আলিমের জুতাটা সিধা করে দেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হুজুরের জুতাটা সিধা করে দেন, হুজুরের জামাটা ধুয়ে দেন। আল্লাহু আকবার। আলিমের ছাত্র হয়ে যাও, মুতাআল্লিমান। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি তাও হতে না পারে, কথা বোঝা যায়, যদি আলিমের ছাত্র হতে না পারে, আমার রসুল বললেন আও মুস্তামিআন, আও মুস্তামিআন, তুমি আলেমের শ্রোতা হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আও মুস্তামিআন, তুমি আলেমের শ্রোতা হয়ে যাও। কেন? আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটাও যদি কারো ভাগ্যে না হয়, আমার দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আও মুহিব্বান, তাহলে আলিমের সাথে ভালোবাসা সম্পর্ক রাখো। সুবহানাল্লাহ বলেন। কেন জানেন? আল্লাহু আকবার। কেন আলিমদের সাথে এই চারটে আল্লাহর নবী কয় যে লা তাকুন খামিসান ফাতাহলিক, এই চার নম্বর চারটে শ্রেণীর মধ্যে তোমরা থাকো। এক নম্বর আলিম হও, না পারলে আলিমের ছাত্র হও, তাও না পারলে আলিমের শ্রোতা হও, তাও না পারলে আলিমদের সাথে কি ওঠা বসা করো, মহব্বত রাখো, ভালোবাসা রাখো। এই চারটের মধ্যে তোমরা থাকিও। লা তাকুন খামিসান, তুমি পাঁচ নম্বরে যাও না। পাঁচ নম্বরে যদি যাও ফাতাহলিক, নবী বলেন জাহান্নামী হয়ে যাবে, তোমরা হালকা হয়ে যাবে। হালকা মানে কি? হালকা সে মুরাদ লিয়া গিয়া হ্যায়, জাহান্নামী হয়ে যাবে। আমার ভাইরা, আর এদিকেও যাব না, শুধু কথার প্রসঙ্গ অনুক্রমে আমি কথাটা হাদিসটা আপনাদের সামনে তুলে ধরলাম। আসুন কথা, আপনারা কিছুক্ষণ থাকবেন কি? থাকবেন? আমার ভাইয়ারা, আমি আপনাদের জন্য কথা বলতেছিলাম। জিবরাইল আমিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে এসে দাঁড়ায় গেছে মানুষের আকারে। জিবরাইল বললেন, এই করা নবী গো, আপনি পাঠ করেন না, না পাঠ করেন, আপনি পাঠ করুন। সুবহানাল্লাহ বলেন। আপনি পাঠ করুন, আপনি পড়ুন। আমার নবী বললেন, দেখেন তরজমাটাকে কিভাবে নিয়ে যাওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আমার নবী বললেন, মা আনা বিকারিন, জিবরাইল রে, আমি পাঠক নই রে জিবরাইল, আমি পড়তে আসি নাই রে জিবরাইল, আমি পড়াইতে এসেছি। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
অথচ তর্জমা করা হয়েছে আমি পড়তে জানি না। আচ্ছা, রসুল যদি বলে আমি পড়তে জানি না, রসুলের মান বাড়বে না কমবে? কথা কন না কেন, বাড়বে না কমবে? আর রসুল বলেছেন মা আনা বিকারিইন, আয় জিবরাইল, আমি পাঠক নই, আমি পড়তে আসিনি, বুইস্তু মুআল্লিমা, আমি আমাকে শিক্ষক হিসাবে পাঠানো হয়েছে, আমি পড়াইতে এসেছি, পড়তে আসিনি। সুবহানাল্লাহ বলেন, আমি পড়তে আসিনি। আয় জিবরাইল, আমি পাঠক নই। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এবার এই পাঁচটা আয়াতে কারিমা এখানে তেলা এখানে তেলাওয়াত করলেন। প্রথম গারে হেরার মধ্যে কোরআন অবতীর্ণ করা, কোরআন অবতীর্ণ করে নবীর সহবতে গারে হেরার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। গারে হেরায় কোরআন নাজিল হওয়ার কারণে গারে হেরার মর্যাদা বাড়িয়ে দিলেন। শুধু তাই নয়, বাজানো কোরআন নাজিল করলেন, ওইটা কি ছিল? এটা মাহে রমাজান ছিল, রমজানুল মোবারক পবিত্র মাসে কোরআন নাজিলের মাস। এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত উম্মতে মুহাম্মদী আসবে তামাম মানুষের কারণে আল্লাহ মাহে রমজানের গুরুত্ব আল্লাহ দাম বাড়িয়ে দিলেন। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওহো মাহবুব মাওলা রে, কি নাম লইয়ে ডাকবো তোমারে? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা। আপনার নূরে পয়দা হলো নবী গো, আপনার নূরে পয়দা হলো তামাম জাহান। সুবহানাল্লাহ বলেন। আর কে আছে আর আপনার মতো, কে আছে আর, হায়রে কে আছে আর আপনার মতো এই দুনিয়ার মাঝার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজানো রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ জগতের মধ্যে জগৎবাসীর জন্য রমজানের দাম আল্লাহ বাড়িয়ে দিলেন। আমার ভাইরা, রমজান মাসে নাজিল হয়েছে শুধু তাই নয়, কোরআন অবতীর্ণ করা হয়েছে পৃথিবীর জমিনের মধ্যে এক যুগে, ওইটা ছিল লাইলাতুল কদর। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। পবিত্র লাইলাতুল কদরের পবিত্র জামিনীতে পবিত্র রাত্রে আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করে অবতীর্ণ করে লাইলাতুল কদরের দাম আমি আল্লাহ বাড়াইয়ে দিলাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই যে এই যে হুজুররা যে লাইলাতুল কদর সম্পর্কে ওয়াজ করে আপনারা শুনেন না? লাইলাতুল কদরের রাত্রে এক রাত যদি কেউ ইবাদত করে কত সওয়াব? হ্যাঁ, আল্লাহু আকবার। এক হাজার মাসের বেশি যে কত দিবে এটা আল্লাহই জানে, নাকি? বেশিটা কত দিবে এটা জিবরাইলও জানে না, আমার আল্লাহই জানে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বেশি যে কত দিবে, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি, আমার আল্লাহ এবং রসুল ভালো জানে। সুবহানাল্লাহ, জোরে বলুন। আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে? আরেকটু সামনে গিয়ে চলুন। বাজানো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে দাম বাড়িয়ে দিলেন রমজানের, কোরআন নাজিল করে দাম বাড়িয়ে দিলেন, দাম বাড়িয়ে দিলেন লাইলাতুল কদরের। কোরআন নাজিল করিয়ে বাজানো লাইলাতুল বরাতের দাম বাড়িয়ে দিলেন। এবার আপনাদের কাছে আমি বলতে চাই, এবার কোরআন যার উপরে নাজিল হয়েছে তার দাম কম না বেশি? জোরে বলেন, কম না বেশি হবে? কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদরের দাম যদি বেশি হয়, বেড়ে গেছে, তাহলে রমজানের দাম বেড়ে গেছে। বাজানো এবার কোরআন যার উপরে অবতীর্ণ করা হয়েছে, আল্লাহ বলেন ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ। আমি ওই কিতাব, আমি কোরআন যার উপরে নাজিল করেছি, তিনার নাম হল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কোরআন তার উপরে নাজিল করেছি, তার উপরে তোমরা ঈমান আনো। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাজানো, আমার আল্লাহ দাম বাড়িয়ে দিলেন গোটা বিশ্বের মধ্যে কোরআন নাজিল করে এবার কোরআনওয়ালার দাম আল্লাহ বাড়িয়ে দিলেন। গোটা পৃথিবীর জমিনের মধ্যে লাইলাতুল কদরের লাইলাতুল কদরের চায়ে হাজারো রমজানুল মুবারকের মাসের চায়ে যার উপরে কোরআন নাজিল হয়েছে তার দাম আল্লাহ বাড়িয়ে দিলেন। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনে কানে, বলুন ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনে কানে, নাম শুনিয়া হইলাম পাগল আমরা সকলে, নাম শুনিয়া হইলাম পাগল আমরা সকলে। ইয়া রাসূলুল্লাহ তোমার নাম শুনে কানে, বলুন ইয়া হাবিবাল্লাহ তোমার নাম শুনে কানে, ইয়া নবী আল্লাহ তোমার নাম শুনে কানে। জোরে বলুন আমিন।